আজকের ব্লগটা কিন্তু থাকবে খুব ধামাকা এবং চমৎকার অফারের মধ্যে থাকবে। আমাদের রমজান মাস উপলক্ষে পুরো মাসব্যাপী কিন্তু চলতেছে ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ডিসকাউন্টগুলো চলতেছে। তো আজকে কিন্তু আমি চমক নিয়ে কিন্তু আজকে চলে আসলাম, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে দেই। অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু আপনার সাভার শিমুলতলা বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডটার অপোজিটেই, তিতাস গ্যাসের অপোজিটেই কিন্তু আমাদের রয়েছে এই ব্রাঞ্চটাও।
বেস্ট ফার্নিশিং নাকি?
হ্যাঁ, বেস্ট ফার্নিশিং। আমাদের চারটা ফ্লোর নিয়ে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা, আপনি দেখতে পাচ্ছেন যে এই ব্রাঞ্চটা কতটা অ্যাক্টিভভাবে আমরা করেছি এবং কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা করেছি।
অনেক চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে দর্শক।
আপনারা যদি একটু দর্শক দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন। তো আজকের এই ব্লগের ভিতরে কি কি থাকছে সব কিছুই কিন্তু দেওয়া থাকবে। আজকে প্রাইস এবং হচ্ছে যে ডিসকাউন্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই কিন্তু আজকে এই ব্লগটার ভিতরে দেওয়া থাকবে। তো আজকে আমি কি দেখাচ্ছি আপনাদের অবশ্যই মনে মনে এটা প্রশ্ন জাগতেছে যে কি দেখছি।
চমক কি থাকছে আজকে নাকি?
আজকে যেটা দেখাবো ভাইয়া, এই যে দেখেন আনকমন কালেকশনের মধ্যে কিন্তু আমি সোফা সেটের কালেকশন দেখাই দিব, যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোফা সেটের কালেকশন দেখাবো। যদি একটু দর্শকরা যদি একটু দেখেন তাহলে আসলে আসলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি করে আমরা কাজগুলো করে থাকি। এইখানে যে এইখানে যে আপনি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যে একদম ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু খুব ইউনিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। একেবারে অ্যাক্টিভভাবে কিন্তু একটা কর্নার সোফা কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দর্শক এখানে যদি আপনি দেখেন যে একদম সুন্দর করে কিন্তু আমরা লেদার দিয়ে কিন্তু একদম আর্টিফিশিয়াল একটা লেদার দিয়েই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। কতটা সুন্দর হয় আপনি কাজগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার ফোমটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আলগা গদি দিয়ে কিন্তু ভাইয়া কাজটা করে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন কতটা সুন্দর হয় একটা কাজ।
আচ্ছা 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 আচ্ছা, প্লাস এস এস এর পায়া নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এসএস এর লেগ পায়া দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখেন কতটা প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু একটা ফাইভ সিটের কিন্তু একটা কর্নার সোফা। এখানে পেয়ে যাচ্ছেন একটা টু সিট, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা কর্নার, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটা টু সিট। এই যে এইখানে হচ্ছে টোটালি একটা ফাইভ সিটের একটা কর্নার সোফা। দেখেন কতটা সুন্দর হয় একটা কর্নার সোফা। এটা কিন্তু আমি যদি একটু বসে দেখাই দিই, একদম কমফোর্টেবল কিন্তু, একদম বসলে মনে হবে যে একদম প্রিমিয়াম ভাবে একটা গেট আপ, মানে একেবারে এত সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একবারে প্রিমিয়াম একটা ভাইব আসবে নাকি?
এটা কিন্তু কাঠের গ্যারান্টিটা হচ্ছে আপনার তিরিশ বছর পর্যন্ত গুণে পোকার গ্যারান্টি দেবো, দশ বছর দেবো ওয়ারেন্টি সার্ভিস, আর ফোমের গ্যারান্টিটা কিন্তু আমি দিয়ে দেবো দশ বছর পর্যন্ত। দর্শক যারা সাভারবাসী আছেন তারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, যারা সাভারে থাকেন তারা কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমাদের এই শোরুমটা আসলে ভিজিট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা অ্যাক্টিভ শোরুম আমরা করে দিয়েছি এবং সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা কাজটা করি। এই যে সোফা সেটটা, এত সুন্দর একটা সোফা সেট, এই সোফা সেটটার প্রাইস আমরা কত দিয়েছি দেখেন। এই সোফাটার প্রাইস দিয়েছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ভাবা যায় এত সুন্দর একটা সোফা সেট এত কম প্রাইসে কি করে দেয়। হ্যাঁ, বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য দিয়ে থাকে আমাদের ক্লায়েন্টদের এবং আমাদের দর্শকদের উদ্দেশ্য করে কিন্তু আমরা প্রাইসটা সবচেয়ে কম রেঞ্জের মধ্যে কিন্তু দিয়ে থাকি। এইখানে দেখতে পাচ্ছেন যে একটা খুবই চমৎকার মডেলে কিন্তু একটা সোফা সেট রয়েছে। এটা কিন্তু খুবই ইউনিক। এটার যদি আমি বিরাক্কেল মডেলের এটা একটা সোফা সেট, এত সুন্দর বিরাক্কেল মডেলটা। আসলে আপনি আমি সোফাটার বৈশিষ্ট্য বলি, এখানে কিন্তু আপনি কাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি, লালি চিটাগাং সেগুন। এবং পায়াগুলো দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এখানে যদি আমি ফোমটা একটু বসে দেখাই দিই, একদম কমফোর্টেবল, মানে সুপার সফট একটা ফোম দিয়েছি। এটাও কিন্তু একটা ফাইভ সিটের একটা কর্নার সোফা। এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা টু সিট, এখানে ওয়ান সিট, এখানে কিন্তু একটা কর্নার পেয়ে যাচ্ছেন। একেবারে খুব চমৎকারভাবে কিন্তু করে দেওয়া আছে। দেখেন দর্শক, কালার কাস্টমাইজ যদি আপনারা করতে চান, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজটা করতে পারবেন। এখানে দেখেন ফেব্রিকগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু ফাইবার, বিজিবি ফাইবার দিয়ে তৈরি করেছে ভাইয়া।
ওয়ান বাই ওয়ান স্টোন করা আছে না?
হ্যাঁ, একদম ওয়ান বাই ওয়ান স্টোন করা আছে, খুব প্রিমিয়ামভাবে কিন্তু আমরা করে দিয়েছি। এবং হাতার যে ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর করে ভাইয়া আমরা করে দিয়েছি।
একটু ব্যান্ড করে দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ, একেবারে খুব অথেন্টিকভাবে কিন্তু আসলে কাজটা করে দিয়েছি। এখানে যে দেখেন কতটা সুন্দর হয় একটা ডিজাইন, আপনি না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। এখানে যে কাজটা করে দিয়েছি এবং শিলিগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি আসলে দর্শক। তো এই ছিল কিন্তু একটা বিরাক্কেল মডেলের একটা কর্নার সোফা। এটার গ্যারান্টি কি দিচ্ছি, এটা হচ্ছে তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি, দশ বছর দিচ্ছি ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি দিচ্ছি কিন্তু আমরা দশ বছর পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমাদের সফটওয়্যার বিল আপনার এ টু জেড কিন্তু আমাদের লেখা থাকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিন্তু ইস্যু কিন্তু দেওয়া থাকে।
ভাই মেমোতে লিখে দেবেন তো ভাই?
তো ভিউয়ার্স, এখানে যে আমি প্রাইসটা যদি একটু দেখা দিই, এটা প্রাইস হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটার উপরে রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আমাদের এই ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে। জলদি করে এই রমজান মাস উপলক্ষে সাভারবাসীদেরকে বলবো যে আপনারা চলে আসতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে যারা এই ব্লগটা দেখবেন তারা কিন্তু ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আসলে দর্শক, আমাদের এই ছিল ব্লগটা। আসলে যারা দেখতেছিলেন তাদেরকে বলবো যে আমাদের অ্যাড্রেসটা যদি আবারও বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সাভার শিমুলতলা বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটে কিন্তু তিতাস গ্যাসের অপোজিটেই রয়েছে আমাদের এই শোরুমটা। তো আপনারা যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ। এবং সারা বাংলাদেশে যেই যেখান থেকে দেখেন না কেন বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।